Hello everyone, welcome back to my YouTube channel Sanjay Karmakar Vlogs. केसरिया तेरा इश्क है पिया, रंग जाऊ जो मैं हाथ लगाया, के बीते सारा तेरी फिक्र में। ধর বাল, কে আমার ফিকরে আসবে? আমার তো গার্লফ্রেন্ডই নেই, আমার কে ফিকরে ফিকরে আসবে আর কি। তো ফিলিংসের মধ্যে দিয়ে এই রাত্রেবেলা এখন বাজে রাত্রি কয়টা ভাই একটু মোবাইলটা দে তো দেখি কয়টা বাজে।
খুললাম 11টা, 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 11টা,
আরে ছেলে ভালো কচি, আরে কচিদা একটু মোবাইলটা দাও না দেখি কয়টা বাজে।
11টা বাজে কটা?
আমাদের এই যে ফিলিংসের কচিদাও আছে আমাদের পাশে। তো গাইস দেখতেই পারতেছো এখন বর্তমানে 9:38 বাজে, রাত্রি 9:38 বাজে। সেটা তোমরা ঘড়ির কাঁটায় দেখতেই পারলে, এটা কচিদার মোবাইল আর কি। তো আমার ভিডিওটা অন আছে, তো বর্তমানে আমার ভিডিওটা অনই আছে, ব্লগ ভিডিওটা। তো ফিলিংসের মধ্যে দিয়ে আমাদের ফিলিংসটা একটু অন্য ধরনের জাগলো আর কি। আমরা গেছিলাম ধামাল আড্ডার ওই জায়গায়, তো ওই জায়গার থেকে ঘুরে আসার সময় ওই জায়গায় গেছিলাম আর কি। তো কিছুক্ষণ ঘুরলাম, ঘোরাঘুরি করার পর তারপর আমরা আইসা বললাম ইউনিভার্সিটির এই জায়গায়। বর্তমানে আমরা ইউনিভার্সিটির যে রাস্তাটা, তো ওই রাস্তার এই জায়গায় আছি। বর্তমানে 9:38 বাজে, ফিলিংসের 9:38 রাত্রিবেলা এখন বাজে। তো আমাদের প্রচণ্ড পরিমাণে সে মাল খাওয়ার গেরা উঠে, মানে কি কি মাল খাই, মানে কি মাল খাই, তো কি ফ্লেভারের মাল খাই আর কি।
তাই এই যে অরেঞ্জ কালার মাল, ঠান্ডা ফান্ডা, ম্যাজিক মুভমেন্ট এটা।
মানে আমরা এই সে কয়দিন তো দেখতেই পারলাম ভিডিওর মধ্যে আমরা ম্যাজিক মুভমেন্ট মাল খাইলাম, তারপরে কি জান রয়্যাল স্ট্যাগ মাল খাইলাম আসামে যেয়া। তো বেঙ্গলে আসার পর আমাদের ফ্লেভারটা একটু চেঞ্জ হয়ে গেছে। ভাবছিলাম এসে বাংলা মাল খাবো আর কি বেঙ্গলে এসে, তো আসার পর আর কি ফ্লেভারটা চেঞ্জ হয়ে গেছে। তো আমরা তারপরে ইউনিভার্সিটির এই জায়গায় এসে কিছুক্ষণ আড্ডা উড্ডা এরা মারার পর তারপরে আমরা ভাবলাম একটু ফান্টা মাল খাই, অরেঞ্জ ফ্লেভারের কোনো মাল খাই। তো অরেঞ্জ ফ্লেভারের মালের মধ্যে আছে এই যে ফান্টা, এই যে ফান্টার বোতল দেখতেই পারতেছো, এই যে ফান্টা। আর তো তোমাদের মনে হইতে পারে এই ফান্টার বোতলটা কয় লিটারের, তো এটা হলো 2 লিটারের ফান্টার বোতল। আর দামটা নিচে হলো 100 টাকা আর কি। আর দামটা কে কে টাকা দিছি আর কি, তো টোটালি আমরা তিনজন দিছি। এই যে রনি আছে, রনিও টাকা দিছে, রনি দিছে 60 টাকা, 60 টাকা কয় 40 টাকা দিছে ভাইস্তা, 40 টাকা দিছে, ঠিক আছে। আমাদের ফিলিংসের ভাইস্তা আর আমাদের ভালোবাসার ভালো অক্সিজেন ভাই। তো ভাই 40 টাকা দিছে রনি। এই যে রনির মুখটা তোমরা দেখতেই পাচ্ছ, ভাই তোর মুখটা একটু দেখা। আর এই যে রনির গাড়ি নিয়েই আমরা রাইতেবেলা আসছি আর কি। এই ফিলিংসের যে ইউনিভার্সিটির রাস্তা, এই ইউনিভার্সিটির রাস্তার এই জায়গায় আড্ডা মারার জন্য রাত্রেবেলার দিকে রনির গাড়ি নিয়েই আসছি। তো রনির গাড়িটাও দেখতে পারলা। আর এই যে 2 লিটারের মালটা এসে কিনছি কিন্তু ফান্টা অরেঞ্জ ফ্লেভারের মাল। তো এই মালটাই এখন খাবো। এই যে কচিদা আমার জন্য আমার গ্লাসে ঢাইলাও রাখছে অলরেডি। তো চলো এখন অরেঞ্জ ফ্লেভারের মালটা একটু চেস করা যাক। ভাই একটু চেস করি।
চোদে বাবু,
তো এই যে মালটা একটু ভাই একটু চেস করি ভাই, এদিকে তোর ফেসটা একটু দেখা কচিদা।
নে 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 নে।
এই যে কচিদার গ্লাস ফাঁকা, কচিদার রাক্ষস মাল তো কচিদা আগেই খায়া নিছে, এখন খালি গ্লাস খাইতেছে। কচিদা আরেকবার গ্লাস খাও। তো এই যে কচিদা আরেকবার গ্লাসও খায়া নিল, দেখতেই পারলা। তো এখন ফিলিংসের মধ্যে দিয়ে এখন আমি গ্লাসটা খাওয়া শুরু করে দেই।
চিঙ্গারিয়া ये जो तेरे सीने में।
ক্যামেরা ঘুরিস না দিকে।
এই বাল আগে জানলে বাল কি কড়া মাল, আগে জানলে বাল ফান্টা মালটা কিনতামই না, এত কড়া মাল মাইরে আর কি কই।
ইয়ে কড়া
তো যাই হোক, যেহেতু কিনছি খাওয়াই লাগবে, এটা তো আর গঙ্গার জলে ফালাইয়া দিলে হবে না, ঠিক আছে?
করবে
তাহলে এসে রাগ এসে লস হয়ে যাবে আর কি, ঠিক আছে? তো খায়া নেই।
কড়া
বাল এত কড়া, বাল পেটে বাল আগুন জ্বলে যাবে গা বোধহয় পেটের ভিতরে। হ্যাঁ কচিদা তুমি একটু মারো।
না খাই বসে থাক।
তো আমাদের ফিলিংসের কচিদারে কইছিলাম খাওয়ার জন্য, তো কচিদা খাবে না, ঠিক আছে? তো কোনো ব্যাপার না তাতে। এই প্যাকেটটা, এই লাস্ট একটা প্যাক আছে, দেখি এই প্যাকটা পুরোটাই শেষ করে দিব আর কি। তো একটা প্যাক মানে একটা গ্লাস খায়া খুয়া শেষ করলাম অলরেডি, দেখতেই পারলা, ঠিক আছে? তো গ্লাসটা এখন আবার ঢালবো। আর এই যে রনির গ্লাসটা এখনো শেষ করা হয়নি, রনির প্যাকটা এখনো আছে, দেখতেই পারতেছো।
আর ঢালতে হবে তখন বাল পরে।
তোর বেটা নিজেরা বাল খায়া খুয়া বাল দুই প্যাক অলরেডি মাইরে দিছো বাল।
আর দুই প্যাক হয়ে যায় না।
বাল এই যে আমি এক প্যাক মারছি, আমি এক প্যাক মারছি, কচিদা রাগ করছে।
আরে বাঞ্চ আমি এক
বোকাচোদা তোর রাগ করার কি আছে বাল, তুইও তো বাল খাইছিস বোকাচোদা। তুই যখন খাইছিস বাল প্রথম প্যাকটা তো তুই মারছিস বাল, তখন কি আমি তোরে বাল কিছু কইছি বোকাচোদা? কিছু কইছি তোরে?
বন্ধ বন্ধ ফালা দেবো।
কি বাল বন্ধ কর না বাল, আমি সঠিক কথা কইলেই বাল তোর গোয়ার মধ্যে গা পিত্তি জ্বলে যায় হ্যাঁ বাল চুলের কাটিংটা তো কচিদা চুলের কাটিংটা তোমরা দেখতেই পাচ্ছ, পুরো ফিলিংসের কচিদা চুলের কাটিংটা দেখতেই পারলা, ঠিক আছে?
ভাবতেছে ভিডিও করে করে সব মাল খাই নেবো বাল
হ্যাঁ ভাই ভাই এক প্যাক খাই ভাই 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 ভাই।
আরামসে।
এই যে রনি বাল আমারে খাইতে দিতেছে না বাল, গাড়ির নিচে বাল মালের বোতলটা বাল রেখে দিছে, ফান্ডার বোতলটা বাল গাড়ির নিচে। বালের ক্রিটিক্যাল বুদ্ধি বাল মাইরি, রনির মাইরি ক্রিটিক্যাল বুদ্ধি দেখো, এই যে গাড়ির নিচে রেখে দিছে এই মালের বোতলটা। এই যে এখনকার প্যাকটা আমাদের বর্তমানে বানাইতেছে আমাদের ফিলিংসের কচিদা, আমাদের প্যাক বানাইতেছে। কচিদা প্যাকটা কিন্তু পুরো র বানায়ও না, ঠিক আছে? কচিদা প্যাকটা কিন্তু র বানায়ও না, হালকার উপর দিয়ে প্যাকটা বানায়ও।
চাকনা কই চাকনা? ও ভাই ভাই
চাকনা নাইগা। তো গাইস আমাদের এই মালের মধ্যে চাকনা নাইগা আজকে, কোনো ব্যাপার না তাতে কোনো।
ফোন আসছে রাখ না।
তো টোটালি আমাদের তিনটা প্যাক বানানি অলরেডি হয়ে গেছে গা, তিনটা গ্লাসের মধ্যে দেখতেই পারলা। এটা কচিদার, এটা রনির, এটা আমার, ঠিক আছে?
বেশি করে কে কে তো দিলি নাকি লম্বা
তোমাদের দেখতেই পারলা ফিলিংসের মধ্য দিয়ে আর কি, এই যে আমাদের প্যাকগুলো আর কি, ফান্টার বোতলের প্যাকটা আর কি। কচিদা চ্যাস।
ছবি তো ছবি তো একটা।
তো কচিদা এখন ছবি তুলবো আমরা।
তো আমাদের
ফিলিংসের কচিদার সাথে একটু চ্যাস করে নেই মালটা, এই যে চ্যাস করে নিলাম, দেখতেই পারলা, ঠিক আছে? তো এখন দ্বিতীয় নাম্বার প্যাক, আর দ্বিতীয় নাম্বার প্যাকটাই এখন মারতেছি, তোমরা দেখতেই পারতেছো ফিলিংসের মধ্যে দিয়ে আর কি। मुझे गली दे शहर दे उसी का नाम पे।
তো গানই মনে পড়তেছে না, কি যে গান করি। রিমঝিম ধারাতে চায় মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে হাসাতে। আরে বৃষ্টি শুরু হলো,
ঠান্ডা খাইতে মন চাইলো।
প্রেমিক প্রেমিকা লাগালাগি হলো, জানতে পারিনি রিমঝিম ধারাতে চায় মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে লাগাতে। আরে বৃষ্টি শুরু হলো। তো আমাদের ফিলিংসের কচিদা আমার গান শুই না আর কি পড়া গেছিল গা, দেখতেই পারলা। কি কচিদা, ও কচিদা নেশা লাগছে নাকি?
ঠিক আছে, দেখা করিস একদিন, আসবো আমরা এখানে। হ্যাঁ, সবাই মিলে।
তো কচিদার বলে এটা এইটুকু খাই বলে নেশা লেগে গেছে গা। তো এই যে ফান্টার বোতলটার মালটা কিন্তু এখনও শেষ হয় নাই, আর প্যাকগুলোও কিন্তু শেষ হয় নাই, এখনও হাফ বোতল বাকি আছে আর কি, মানে 1 লিটার শেষ হচ্ছে, আরও 1 লিটার বাকি আছে। তো এই যে আরও যে 1 লিটার বাকি আছে, তো এই 1 লিটারটা রনি আর খাইতে পারবে না। দেখি কচিদা খাইতে পারবা তুমি? তো আমাদের ফিলিংসের কচিদা মনে হয় খাইতে পারবে।
এই জন্য আবার মতো করে 2 লিটার 2 লিটার নে।
কচিদা যে হাবাইত্যা শুরু করে, ও রনি যে হাবাইত্যার মতন শুরু করে।
আর ওই জায়গা
সোনা ভালো আছো? সোনা তোমার গার্লফ্রেন্ড?
না, এটার জন্য 2 লিটার নেওয়া হচ্ছে।
হ্যাঁ।
এই যে জায়গার জন্য 2 লিটার নেওয়া হচ্ছে, আর নিজেরা খাইতেই পায় না।
তো এই যে ফান্টাটা কিন্তু 2 লিটার বলো তো কিসের জন্য নেওয়া হয়েছে? এই যে রনির জন্যই কিন্তু 2 লিটার ফান্টা নেওয়া হয়েছে। আর রনি কিন্তু কইছিল কিনতে 2 লিটার ফান্টা, ঠিক আছে, যার জন্য ওই 10টা টাকা বেশি দিছে ফান্টা কেনার সময়। কিন্তু এখন এই 2 লিটার মালের মধ্যে 1 লিটার মালই শেষ করা হয় নাই, এখনই কইতেছে খাইতে পারবো না। কি ভাই, কি এটা কি খাইতে পারবি না?
না ভাই, ঢেকে আসতেছে।
আরে তোর এক্স গার্লফ্রেন্ডের নিয়ে আয় না, ওরে নিয়ে খা, তাইলে শেষ হয়ে যাবে গা।
না,
আমরা ছোট নিতাম বনছে আর ওই খাইতে পারি
কে
ডায়লগটা দে,
না।
শোনা ল, কি কচিদা
12 বছর খাওয়া নেই।
আমরা 12 বাতির নাম নাই, 12 খাওয়া নাই।
খায়া দেয়া কাম নাই? না না খাওয়া নাই। হ্যাঁ কচিদার ডায়লগ কি?
হ্যাঁ, আমরা ছোট নিতাম, চাই বড় নেই, খাইতে পারে না।
হ্যাঁ প্যাকটা মালটা ঠিকই আছে, ফুল মালই ঠিক আছে। তো এখন এই যে এটার বোধহয় 6 নাম্বার প্যাক খাবো আর কি।
বুয়া ঢুকা ঠিক আছে, 3 নাম্বার এটা।
ও একটা,
মুম্বাই
বন্ধ নাকি?
হ্যাঁ একটা আলাদা লেভেলের ফিলিংস লাগতেছে আর কি মনের মধ্যে, আর কি করা যাবে, আলাদা লেভেল মানে অনেকটাই আলাদা লেভেলের ফিলিংস লাগতেছে, তার কারণ গার্লফ্রেন্ড ছাড়া ফিলিংস তো, তার জন্য আর কি আলাদা লেভেলের লাগতেছে। তো চাকনা থাকলে ভালো হইতো আর কি, এই রাইতেবেলা রোম্যান্টিক রাইতেবেলা এত রাত্রে চাকনা নাই গা, এটাই দুঃখের ব্যাপার।
বাস, এইটুকু আমার ভালো।
হ্যাঁ ঠিক আছে, না না ভাই, ওই বাড়িতে নিয়ে যাওয়া হবে না, কি এই
বাড়ি না, আমি খাবো।
এনে খা, এনে খা, যা।
জায়গায় খা বোকাচোদা বাল।
একটু পরে খাবো না, তুই আরো খাবি? নেই, খায়া নেই আবার খাবো।
না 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 খা বাল, এই জায়গায় খা। তো রনি বাড়ি নিয়ে যাওয়ার ধান্দা করতেছে, এই যে দেখতেই পাচ্ছ মালটা গাড়ির মধ্যে মালের বোতলটা ঢুকিয়ে নিছে বাড়ি নিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে।
বুয়া কাপড় যাবে নাকি?
খা না, খা, আরামসে খা,
বাড়ি তো মালটা নিয়ে যাইতে দিবই না বাল, উল্টা শেষ করে দিব এই জায়গায় খায়া খুয়া, ঠিক আছে। তো খাবে ওই খাবে বাল, বাড়ি নিয়ে যাওয়ার কি কাহিনী আছে বাল?
খা ভাই।
আর নাহলে আবার বোম্বার মুখ দিবে বাদ,
এটা কি বাল বউ নাকি বাড়ি নিয়ে যাবে বিয়া করে, তাই না?
আর নাহলে তুই মুখ দিবে এটা দেখি ঠান্ডা
আহ চিঙ্গারিয়া ইয়ে জো তেরে। বউটা চলে গেল, ঘুমটা ভেঙে গেল, বৌদি হারিয়ে গেল। যখন আমি ছিলাম বলে বৌদি আমার পাশে ছিল, সেই বৌদি আমায় কষ্ট দিয়ে ধোকা দিয়ে চলে গেল বলে রাস্তার মোড়ের দিকে।
ছোট লোক
ও টুম্পা সোনা দুটো হাম্পি দে না, আমি মাইরি বলছি আর বৌদিকে চাবো না।
বৌদিকে লাগাবো না।
টুম্পা সোনা বৌদিকে লাগাবো না। তো গাইস ফিলিংসটা একটু আলাদা লেভেলে লাগতেছে, যেহেতু আমাদের ফিলিংসের কচিদা আমার সাথে আছে।
আরে যাইরা আর যাইরা চোদা
কচিদা I love you কচিদা, I love you কচিদা। এর পরের জন্মেও যদি আমি বাঁচি আমি তোমার জন্য বাঁচবো। I love you কচিদা। তো দেখতেই পারলাম আমাদের ফিলিংসের কচিদারও রোমান্টিক একটু লাগতেছে হালকা হালকা, যতই কচিদার গার্লফ্রেন্ড না থাকুক, ঠিক আছে। তো এই যে লাস্ট প্যাকটা মাইরে নেই। আহ
ভাইরাল হবে বাল কত বাল
আহ আহ
বৌদি সোনা লাগাবো কি কি বাল কয়।
আর অল্প একটু আছে, ঠিক আছে। আমার যদি এক্স গার্লফ্রেন্ড থাকতো তার নামে দিয়ে দিতাম, কিন্তু দুঃখের বিষয় আমার এক্স গার্লফ্রেন্ডের বিয়া হয়ে গেছে, ওর ভাতারের সাথে এখন আছে, কিন্তু এখন তো ওর ভাতারের কাছে এইটুকু তো মাল নিয়ে যাওয়া যাবে না। তো কচিদার আর কিসে মাল খাইতেছি অর্ধেক রাস্তায়, কিন্তু মাল আর ভালো লাগলো না, তার জন্য কচিদা প্যাকেটটাই ফালাইয়া দিল। দেখতে পাচ্ছ এই যে কচিদার এসে প্যাকটা কচিদা ফালাইয়া দিছে এই যে রাস্তার মধ্যে আর কি, দেখতেই পাচ্ছ ফুল প্যাকটাই কচিদা রাস্তার মধ্যে ফালাইয়া দিছে। জানি না কচিদার ফিলিংসটা কি ধরনের লাগছে। আমি কি কচিদা ফালাইয়া দিলা কে, ফালাইয়া দিলা কে?
আর খাওয়া যায় না।
হ্যাঁ আরে খাইতে পারলি না বাল, আমারে দিতি বোকা চোদা বাল।
আরে খা, এই যে সব খায় কর।
হ্যাঁ দে রনি, রনি তুই আর আমি হাফ হাফ করে খাইয়া শেষ করে দে।
না তুই খা না, যদি পারিস খা, বাকিটা আমি পরে খাবো।
বাড়িতে নিয়ে যাবি? আচ্ছা ঠিক, আচ্ছা তাহলে এই যে খায় বোতলটা সটাসটি করি।
বাড়িতে কেন, বাড়িতে কে নিয়ে যাবে বাড়ি? না না, বোতলটা আমার লাগবে ভালো।
হ্যাঁ বোকা চোদা একটা ফান্টার বোতল নিচে 100 টাকা দিয়ে, ওই বোতলটাও বলে বাল বাড়ি নিয়ে যাবে, খালি বোতল।
সকালে সাহার বাচ্চা আমি।
কিছুই বুঝি না। এটাই হলো বলে সাহার বাচ্চার নিয়ম। ওই নিজেই কয়, কয় ভাই এটাই, ওই রনি নিজেই করলো ভাই নে, তুই না নিজেই করলি, এখন জোরে কয়া, এখন ক্যামেরা ধরছি এখন কইতে পারি না। কয় ভাই এটাই সাহা, আমাদের সাহার মতন নিয়ম, আমাদের সাহাদের নিয়ম, মানে কোনো কিছু খাইলে ওই জিনিসটা বাড়িতে নিয়ে যেতে লাগে, ঠিক আছে। দেখতেই পারলা, ঠিক আছে। তো যাই হোক লাস্ট প্যাক এটাই আর কি, এরপরে আর খাওয়া যাবে না, এরপরে রনির জন্য রাখতে লাগবে আর কি, নাহলে বেচারা খারাপ পাবে আর কি। নাহলে ওর বউরে আবার কবে যে ভোম্বলের সাথে গেছিলাম, 2 লিটারের একটা ফান্টার বোতল খাইছি, ভোম্বল শালা রাক্ষসের মতন ওই বাল 2 লিটার মালই খায় নিছে, আমার একটুকু খাওয়াই নাই। পরে ওর বউ আবার রাগ করবে, রাগ করে আমার আবার সে স্বপ্নের মধ্যে বাইরে বাইরে করবে, ঠিক আছে। তো কিছু করার দরকার নাই গা।
আরামসে খা ভাই, আরামসে বলার আগে।
তো ফিলিংসের মধ্যে দিয়ে এখন লাস্ট প্যাক, এই যে এটি একদম লাস্ট প্যাক, আর ভিতরে প্যাকগুলো ভালোই আছে আর কি, পুরা
ও আছে
র প্যাক আছে, টোটালি একটা র প্যাক আছে।
পুরো তিতা হবে।
সানিগুলো দুধ নাকি এটা?
সানি লিওন। তো আমার স্বপ্নে সানি লিওন ফান্টার বোতল দিয়ে গেছিল কালকে রাইতে বেলা, আজকে রাইতে বেলা, তারপরে আজকে কালকে রাইতে বেলা সানি লিওন আমার ফান্টার বোতল দিয়ে গেছিলো।
সানিগুলো দুধ দাদা খাইছি।
এই যে ফান্টার বোতল, ওই ফান্টার বোতলটা আজকে জেরক্স মেশিন থেকে ডাউনলোড করে তুইলা খাইতেছি, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই জায়গায় শেষ করে দিলাম। প্যাক পুক খাওয়া শেষ হয়ে গেছে গা, রাইখা দিলাম। আবার নেক্সটে দেখা হবে তোমাদের সাথে, ঠিক আছে। তো জয় বারো ভাতারির জয় হোক, গ্লাসটা বারো ভাতারির বাড়ির দিকে চলে যাক, জয় বারো ভাতারির জয়। তো এই যে বারো ভাতারির নামে গ্লাসটা ঢুকে এসে ঢিল মারলাম, যদি রাইতেবেলা কোনো শিয়াল এসে যদি নিয়ে যায় যদি ওরা দিয়ে দেয় আরও ভালো হবে, ঠিক আছে। তো কোনো ব্যাপার না, ভিডিওটা আজকে আর বেশি বড় করলাম না, অলরেডি বড় হয়ে গেছে ফিলিংসের মধ্যে দিয়া। তো ভিডিওটা এই জায়গায় শেষ করে দিলাম, আবার নেক্সটে দেখা হবে তোমাদের সাথে অন্য ভিডিওতে, ঠিক আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের, তো Sanjay Karmakar vlogs ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করে আর কমেন্ট করে জানাও ভিডিওটা কীরকম হয়েছে। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে অন্যকে দেখার জন্য শেয়ার করে দিও, ঠিক আছে। তো টাটা, বাই বাই, আবার নেক্সটে দেখা হবে তোমাদের সাথে।